এই বাড়ির মধ্যে গরুগুলো উপেসে আছে। যাই হোক, নাড়াগুলো তো বড় আছে, চারটে ইয়ে করং, চারটে ইয়াও কাটুম, নাড়া কাটুম, নাড়া কাটতে কাটতে ইয়ে করং। দেহ তো এই সবারে ধানের জমি ধানগুলো পাকছে, আমারে ধান কেন পাকে নাই? কি করং? এই যে সাদেকের ভুঁয়ত, তারপর ওই যে শাহানুরের ভুঁই, তারপর ওই যে মহিনের ভুঁই, সব ধানে পাকছি। এলে ধান শোক তো কাটা শেষ। এই যে আমার এহান জমি, এলে কি ধান গাছছুং ভাই, এলে পাকেও না কিছু না। এবার এই ধানটা চেঞ্জ করা লাগবে। দেখ আস্তে একটু নাড়া কাটিয়ে আস্তে একটু নাড়া কাটি বাড়ি ধরি যাং, যা গরুগুলো উপেসে আছে চারটে ইয়ে করিম যা, দিয়ে গরুগুলো না পেট ঠান্ডা হইলে এও করা লাগবি। দেখ জোবা নাড়া চারটে বাঁধি নে, বাঁধি নিয়ে বাড়ি যান, বাড়ি গিয়ে গরু চারটে খাবার দেন। গরুগুলো কত্তাবে না আতলে বা নাকছে ভুকতি এ হবে এলা পেটটা ভরলে ইয়ে হয়ে যাবে, দমি থাকবে এলা। যান হয়েছে তো মোটামুটি, এই যেটা হইলে হইবি।
দক্ষিণ পায়ের বোন কেন কামলাগুলো দিয়ে পাঠানো, দেও যা কামলাগুলো কি অবস্থা, কাম করবেছে না না করবেছে।
বাড়ি যান, যা গরু দিচ্ছে খাবার।
কে ভাই বাডুল যা, এগুলো কি করলেন?
হ্যাঁ ভাই,
এগুলা
এই তো কাটনুং ভাই, বাড়িতে যে গরুগুলো হামলে বানাইছে চারটে যে নাড়া কাটনুং, গরু যে খাবার দিন।
নাড়া কার বোন থেকে কাটলেন?
এ এখানে এলা কাজ জমি, এই যে সারা বাড়ি দেহ, সারা বাড়ি ধানগুলো পাকছে, এলা কাটে নাই, থাকো তো এখানে জমি কাটছে না।
কার বোনের ইয়া তোমরা জানেন না? এখান
মুই তো জানো না ভাই এখান কার এলা জমি, তোমার ভুঁই।
এখান মোর বোন এখান। হ্যাঁ তোমরা ভাই এই যে এই যে এই নাড়াগুলা পঁচিশ যে সার হবে, তোমরা যে কাটেন এগুলো তোমার আক্কেল নাই ভাই?
তা ওই যে নাড়া চেটে কাটনু, আক্কেলের কি বেচতে ভাই, এলে জিনিস তোমরা বাড়ি নিয়ে যাবেন।
আজকাল তো সবারই ধান পাকছে, সবারই নাড়া আছে, তোমরা কেমনে মোর বোন কেন চাইছেন ভাই?
তা এই নাড়াগুলো তোমরা কি করবেন তাই তো জৈব সার হবে, তা ওটা কোনো লেখি দিবার পার নাই বলে এখানে জৈব সারের জন্য প্রযোজ্য, এই যে নাড়া কাটা যাবার নয়, তোমরা এইরকম কোনো ইয়ে দিছেন?
নাড়াগুলা পঁচিশ তো জৈব সার হবে ভাই। তোমার ভাই কোনো আক্কেল নাই ভাই।
আমার তো আক্কেল নাই।
আজকে দেখবেন উমার ভুনত, কালকে উইয়া শাক বাড়ি, তোমার কি এলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইলে তো ওইলে আর ঢঙের কথা শিখছেন তোমরা না? দুনিয়ার চারটে এই তো তোমার ইয়া নাও তো, ধরো নাও নাও এই নাও দাদা, হ্যাঁ দুনিয়ার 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 খালি সার হবে, দাও মোর গামছা দাও, গামছা দাও, দুনিয়ার খালি।
ঢঙের কথা নয় ভাই, শোনো, নাড়া থুইয়া দাও ভুনত, এলে পচি মোর সার হবে, এগুলা এলে সার হবে, বোঝেন নাই? ধরো ধরো। আজি একটা মানুষ মুখ কেন কি খাইছে করবে দেখছে কোন তো। এই যে ভুন গেলতে যে সার কেনার টেকা বাংনা, এলে পচি এড়ি সার হইলে মোর আবাদ কেন ভালো হইবে? তাও আসি দেখবেন এই বাডুর জাহাজের যন্ত্রণা, এই শাহানুরের যন্ত্রণা, সাদেকের যন্ত্রণা, এগুলা যন্ত্রণা নিয়ে কি থাকা যায়? এগুলা সার হইলে আর কোনো সারে দেওয়া নাকবেন না। ওই পায়ে দক্ষিণ পায়ের বোন কেন দিয়েছ, কামলা তো দিয়ে বাড়ানো, দেখুন কাম কাজের কি অবস্থা।
এই ধানগুলো দেখো তো, এই যে কাঁচা আলা কলা পাকা কেবল, এই ধানগুলো আর দুই একদিন গেলে কাটা দেবে। এই হান্নানের ভুঁয়ত গেছং নাড়া কাটপের, সেই অপমানটা করি। এই হান্নানের জীবনে ভালো হবার না, এই মুরব্বি টুরব্বি কিচ্ছু মানে না। হ্যাঁ যাক, ওইলে অপমান করতে করতে।